আজ 22শে মার্চ দাসপুর নারাজোল প্রথম চক্রের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির চক্র পরিষদ গঠিত হল 43তম বার্ষিক সম্মেলনের মাধ্যমে। দাসপুর বৈকুণ্ঠপুরের একটি প্রেক্ষাগৃহে ওই চক্রের প্রায় 100 প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে এদিন সম্মেলন কক্ষে গঠিত হল 31 জন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এবারে চক্র পরিষদ। শিক্ষক নেতা তপন জানা জানান, এবারে চক্র পরিষদের সভাপতি ও সম্পাদক পদে যথাক্রমে রঞ্জিত দিন্ডা ও অসিত ভূঁইয়া পুনর্নির্বাচিত হন। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।